হ্যালো বন্ধুরা, সবাইকে ভিডিওর শুরুতে নমস্কার। আশা করি কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছ অনেক ভালোই আছো। আমি এখন রান্না করব ঘরে থাকা উপকরণ দিয়ে মজাদার ফ্রাইড রাইস। এখানে জল গরম করে নিয়ে পরে পোলার চালটা দিয়ে দিয়েছি। গরম জলে দিয়ে দিয়েছিলাম 1 টেবিল চামচ সাদা তেল আর লবণ। আর এখানে আমি কি কি সবজি দিব, সবজিগুলো কেটে নিয়েছি। চুলায় কড়াই বসিয়ে জলটা গরম করে নিয়েছি আগে। সবজির ভিতরে দিয়েছি বাঁধাকপি, ফুলকপি আর গাজর, আর দিয়েছি অল্প পরিমাণ সিম। আমি এটাকে হালকা একটু ভাপিয়ে নিব, তারপর চুলা থেকে নামিয়ে জলটা ঝরিয়ে নেব। আমি এদিকে পোলার চালের ভাতটা হয়ে গিয়েছে প্রায় 70%। আমি চুলা থেকে নামিয়ে এটাকেও ঝরিয়ে ঠান্ডা করতে রেখেছি। এদিকে সবজিটাও ভাপানো হয়ে গিয়েছে। আমি এখন এটাকে নামিয়ে নেব। সবজিটা খুব বেশি সিদ্ধ করা যাবে না, জাস্ট গরম জলে দিয়ে বলক আসা মাত্র সবজিটা নামিয়ে নেব। আর এদিকে আমি গোলমরিচের গুঁড়া করে নিয়েছি শিলপাটায়, এটা কালো গোলমরিচ। আর এদিকে নিয়েছি চিকেন আর চিংড়ি মাছ। আর এখানে তো সবজি তোমাদের আগেই দেখিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচামরিচ আর পেঁয়াজ কলি। আমি কিভাবে এই ফ্রাইড রাইসটা রান্না করি দেখতে হলে সঙ্গেই থাকো আর দেখতেই থাকো। এখানে চিকেনের ভিতরে দিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার আর অল্প পরিমাণ লবণ দিয়ে চিকেনটাকে মেখে নেব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন অল্প পরিমাণ তেল দিয়ে আমি 3টা ডিম নেব। 3টা ডিমকে ঝুরি ঝুরি করে ভেজে চুলা থেকে উঠিয়ে নেব।
একদম ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে এই মজাদার ফ্রাইড রাইসটা তৈরি করা যায় এবং রেস্টুরেন্টের স্বাদের মতোই লাগে। ডিমটা ভাজা হয়ে গিয়েছে। ডিমটা এক সাইড করে চিংড়ি মাছটা দিয়ে একসাথে আমি ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এটা আলাদা আলাদা করেও ভেজে নিতে পারো। আমি ডিম চিংড়ি একসাথে ভেজে চুলা থেকে নামিয়ে নেব। আমি একসাথে ভেজে নিয়েছি কারণ তাড়াতাড়ি করার জন্য। আমি চিংড়ি মাছগুলো খুন্তির সাহায্যে এখন কেটে দিচ্ছি। আমি সবগুলো চিংড়ি খুন্তির সাহায্যে কেটে দিলাম। আমি এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। ওই অবশিষ্ট তেলেই আমি এখন চিকেনগুলো ভেজে নেব। আমি এখানে চিকেন কিছু হাড় সহই দিয়েছি, কারণ আমার মামনিরা চিকেনের হাড় খেতে খুব পছন্দ করে, তাই তো আমি কিছুটা চিকেনের হাড়ও দিয়ে দিয়েছি আর কিছু ফ্রেশ মাংস দিয়েছি। এখন চিকেনটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এটা এভাবে নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে এই যে নিচ থেকে এভাবে লেগে যাবে। চিকেনটা প্রায় ভাজা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নেব। আমি খুব সহজে এই ফ্রাইড রাইসটা তৈরি করেছি এবং সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি।
আমি জানি অনেকেই অনেক সুন্দর করে এই ফ্রাইড রাইস তৈরি করতে পারো, কিন্তু আমি আমার মতো করে খুব সহজে তোমাদের সাথে দেখানোর চেষ্টা করলাম। এখন ওই অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি আদা কুচি। আদা কুচিটা প্রথমে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপরে রসুন কুচি দিয়ে একসাথে আবার 1 মিনিটের মতো ভেজে নেব। ভেজে নিয়ে পরে দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে আমি হালকা একটু ভেজে নেব। আমি খুব বেশি এটাকে ফ্রাই করব না। পেঁয়াজটাকে নেড়ে ছেড়ে হালকা একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিব ভেজে রাখা চিকেন, চিংড়ি ও ডিম। এবং আমি খুবই কম মশলা ব্যবহার করেছি। এখন এটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম কাঁচামরিচ। একটু কষানো হয়ে গেলে দিয়ে দিব ভাপিয়ে রাখা সবজিগুলো। এখন সবজিগুলো দিয়ে আবার কিছুটা সময় কষিয়ে নেব। যারা সবজি খেতে একদমই পছন্দ করে না, তাদের ঘরে থাকা এমন উপকরণ দিয়ে এই মজাদার ফ্রাইড রাইসটা করে দিলে সবাই চেটেপুটে খাবে। আর দিয়ে দিচ্ছি এখানে সয়া সস 2 টেবিল চামচ। দিয়ে দিলাম পেঁয়াজ কলি, দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ দিয়ে এটাকে নেড়ে চেড়ে আবার কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। এখন গোলমরিচের গুঁড়া দিয়ে এটাকে আরও কিছুটা সময় নেড়ে চেড়ে রান্না করে নেব।
ফ্রাইড রাইসের সবজিটা এখন রেডি। এখন দিয়ে দেব সিদ্ধ করে রাখা রাইস। আমি অল্প অল্প করে দিয়ে এটাকে মিশিয়ে দেব। এখন নেড়ে চেড়ে এভাবে মিক্সড করে দেব। আবার রাইসগুলো দিয়ে আবার এভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পেলে বন্ধুরা, কত সহজে তৈরি করে নিলাম এই মজাদার ফ্রাইড রাইস। যদি আমার রেসিপিটা আজকে তোমাদের ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। পুরোটা মিশিয়ে আমি 5 মিনিটের মতো চুলার আঁচটা লো মিডিয়াম আঁচে দিয়ে রান্না করে নেব। অল্প খরচে একটা মজাদার রেসিপি হয়ে গেল। এটাকে মিক্সড করে নিয়েছি। কেমন হলো আমার এই মজাদার ফ্রাইড রাইসটা তৈরি করা, অবশ্যই তোমরা কমেন্টস করে জানাইও। আবার নামানোর আগে আবার একটু টমেটো সসটা দিয়ে দিলাম। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, কতটা সুন্দর আর ইয়াম্মি হয়েছে এবং ঝরঝরে। এভাবে রান্না করে নিলে ছোট থেকে বড় সবাই চেটে পুটে খাবে। আমার মামনিদের তো খুবই পছন্দ এবং তারা দুই বোনে অনেকটাই আমার প্রশংসা করেছে। খেতে নাকি খুবই ইয়াম্মি সুস্বাদু হয়েছিল। আমার কষ্টটা সার্থক, আমার মেয়েরা খেয়ে অনেক ভালো বলেছে।